নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার রেসিপি ঝরঝরে sujir halwa। এই sujir halwa বানানো এতই সোজা এবং খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর যদি এই প্রসেসে বানিয়ে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই হবে না। এই প্রসেসে বানালে হালুয়া খুবই টেস্টি হবে। তাহলে চলুন হালুয়া বানানোর জন্য কি কি লাগছে দেখে নেব। প্রথমে একটি মেজারিং বাটিতে এক বাটি sooji নিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম একটি বড় সাইজের বাটিতে করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ চিনি, এক বাটি উষ্ণ গরম দুধ, আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কাজু ও কিশমিশ আর 4টি এলাচের দানা। এলাচের বীজগুলো আমি সময় করে গুঁড়িয়ে নেব। এই টোটাল ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে। তাহলে দেখুন কতটা সহজ পদ্ধতিতে এবং কম উপকরণে করে নেওয়া যেতে পারে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে কড়া উষ্ণ গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাজু। ঘিটা গরম হতে দিলে তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা চলে যাবে, তাই ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কাজুটা দিয়ে ভেজে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে কাজুটাকে ভেজে নিতে হবে। কাজুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিশমিশগুলো। কিশমিশ দিয়ে এখন লো ফ্লেমে করে ভালোভাবে ভেজে নেব। আর দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে আর কিশমিশগুলো ফুলে উঠছে কেমন সুন্দর করে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর এই পর্যায়ে দেখুন কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দেব। সমস্ত কাজু ও কিশমিশগুলো আমি কড়ার থেকে তুলে নিলাম। এবার ওই ঘিয়ের ওপরেই দিয়ে দেবো 4টি আমন্ড বাদাম। আমন্ড বাদামটা আমি এখানে ভেজে নিচ্ছি শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য। আমন্ড বাদামটা উল্টে পাল্টে ভালোভাবে লালচে কালার করে ভেজে নেব। দেখুন বাদাম ভাজার একটা বেশ সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এখন আমি তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এবারে ওই কড়াইতেই দিয়ে দেবো একটি গোটা তেজপাতা, যেটা আমি হাফ টুকরো করে দিয়ে দিয়েছি। তেজপাতা ভাজা সুন্দর একটি ফ্লেভার ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক বাটি sooji। সুজিটা একটি মেজারিং বলেই করেছিলাম, যেটা আমি আগেই দেখিয়েছি। এবার সুজিটা দিয়ে দেওয়ার পরে ঘিয়ের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে থাকবো। দেখুন এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, একেবারে লালচে কালারও হবে না সেরকম। সুজির কাঁচা একটা গন্ধটা চলে গেলেই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে।
দেখুন সুজিটা ভাজা মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। চিনিটা যদি সুজির সাথে ভেজে নেওয়া যায়, দেখবেন আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করতে করতে চিনিটা ধীরে ধীরে কিন্তু মেল্ট হতে শুরু করবে। আর এতে করে টেস্টটাও কিন্তু খুবই ভালো হয় যদি সুজির সাথেই চিনিটা ভেজে নেওয়া যেতে পারে। দেখুন চিনিটাও কিন্তু ধীরে ধীরে গলতে শুরু করেছে। আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। দেখুন পুরোপুরি এখন কিন্তু গলে গেছে, সেই জন্য কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুধটা মিশিয়ে নেব। অল্প অল্প দুধ দিতে থাকবো আর মিশাতে থাকবো। আর দুধ দিয়ে যদি এভাবে সুজির হালুয়াটা করে নেওয়া যায়, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। দিয়ে এখন মিডিয়াম ফ্লেমে করে ভালোভাবে নাড়াচাড়া করব। এখন যেহেতু দুধটা দিয়েছি তাই এই সুজিটা একটু দলা পাকিয়ে গেছে, কিন্তু ধীরে ধীরে একদম লো ফ্লেমে করে যখন আমি এইভাবে নাড়াচাড়া করে হালুয়াটা তৈরি করব, দেখবেন ধীরে ধীরে ঝরঝরে হয়ে যাবে। দেখুন বেশ অনেকটা পরিমাণ দলা কিন্তু ঝরঝরে হতে শুরু করে দিয়েছে। বাকিগুলো যেটা দলা পাকিয়ে আছে সেটি আমি খুন্তির সাহায্যে ভালোভাবে একটু ম্যাশ করে দেব, তাহলে কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন খুন্তির সাহায্যে দলা পাকানোগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। দেখুন আর কতটা ঝরঝরে হয়েছে, আশা করি বুঝতেই পারছেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা কাজু ও কিশমিশগুলো, আর দেব এলাচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এলাচের গুঁড়োটা দিলে এতে করে ফ্লেভারটাও খুবই ভালো হবে এবং স্বাদেও খুবই ভালো হবে। মিনিটখানেক নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ ঘি সবশেষে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একেবারে খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে দেখাচ্ছি, একদম ঝরঝরে সুজির হালুয়া একেবারেই কিন্তু রেডি। ঝরঝরে সুজির হালুয়ার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। দেখুন বেশ সুন্দর ঝরঝরে হয়েছে, ঠিক এরকমভাবে আপনারাও একবার বানিয়ে নিতে পারেন। আরও মিনিটখানেক একটু নাড়াচাড়া করে এবার প্লেটে সার্ভ করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি প্লেট, প্লেটে সুজিটা সার্ভ করে দিচ্ছি। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন কোনো রেসিপি যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন কি রেসিপি আপনারা দেখতে চাইছেন। আর ওপর থেকে দেখুন এখানে আমন্ড কুচি দিয়ে সার্ভ করে দিলাম।
আর দেখুন, দেখতে অপূর্ব সুন্দর হয়েছে, খেতেও জাস্ট অসাধারণ হবে। ঠিক এরকমভাবে আপনারাও একবার ট্রাই করে দেখুন, খুবই সুস্বাদু এই একটি রেসিপি। নমস্কার, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।